আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তবে দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো যে আজকে কে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভাই তো ব্যাপারী না?
জি জি
আচ্ছা, এই শ্যামবাজার আইছিলেন পেঁয়াজ কেনার জন্য নাকি?
জি, পেঁয়াজ কিনলাম।
তো আপনাদের সুখ দুঃখ কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তেমন ভালো না, ওই বাইরের পেঁয়াজ তো নাই, খালি দেশি পেঁয়াজ তো।
জি,
দেশি পেঁয়াজে মনে করেন তেমন একটা লাভ নাই, যে ওই সীমিত লাভ, 1 টাকা কেজি 1 টাকা আড়ানা লাভ করি আমরা।
সীমিত লাভ না?
পাইকারি মার্কেটে কেজি 1-1.5 টাকা 2 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, যেমন এই শ্যামবাজার থেকে আপনারা পাইকারি নিয়ে কি ভ্যানে করে বিক্রি করেন না দোকানে?
না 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 না, আমি কারণ বাজার দোকান আছে আমার 41 নম্বর আড়তে।
41 নম্বর আড়ত।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মানে এই শ্যামবাজার থেকে পেঁয়াজ পাইকারি কিনে ওইখানে আবার পাইকারি সেল দেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকে শ্যামবাজারের পেঁয়াজের দাম বাড়তি না কমতি বলতে পারবেন?
আজকে বাজার বর্তমানে মানে দুমাদুমি আর কি, ওই বাজার দাঁড়াইছে। এই পরশু দিন যে বাজারটা ছিল ওই ভাবই আছে, বাজার কমেও নাই বাড়েও নাই।
জি বুঝছি, মানে আজকে 2-3 দিন ধরে যেভাবে পেঁয়াজের দাম আছে একইভাবে পেঁয়াজের দাম আছে নাকি?
বাড়ছিল 2-3 দিন যাবৎ, মানে একই রকম বাড়ছে, একই রকম বাড়ছে, কিন্তু আজকে বাড়ে নাই, আজকে ঠিক আছে বাজার।
জি আচ্ছা, মানে আরো 2-3 দিন আগে একটু বাড়তি ছিল, আজকে ওই লেভেলে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার বাড়তি, এতে সাধারণ জনগণ বা যারা পাইকার তাদের ভোগান্তি কি, তারা কি বলতেছে?
তা বেশি দাম একটু হয়ে গেছে এখন। দাম তো যারা আসলেও গরিব শ্রেণীর লোক তাদের কষ্ট হয়ে গেছে,
কষ্ট হয়ে গেছে না? মানে যারা সাধারণ জনগণ, মানে এই পেঁয়াজের দামটা হঠাৎ বাড়তিতে তাদের একটু হিমশিম খেয়ে গেছে নাকি?
তাদের একটু কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন তো এই যে পেঁয়াজের বাজারটা সবচেয়ে কতর ভিতরে থাকলে সবার কাছে মানে ভালো লাগবে,
50-60 টাকা থাকলেই সবচেয়ে ভালো, জনগণের জন্য 50-60 টাকা থাকাই ভালো।
মানে জনগণ, সাধারণ জনগণ?
তো খুব বেশি সমান দাম হয়, তরকারি সমতল দাম
জি আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, জি
বাড়লে পরে এই যে গরিব সাধারণ লোকের জন্য খুব কষ্টকর।
কষ্ট হবে না। আচ্ছা, এখন যে বাইরের এলসি আসলে আপনার কাছে কেমন মনে হবে, ভালো হবে না
এলসি আসলে তো মনে করেন বাজার নিয়ন্ত্রণে থাকবো।
নিয়ন্ত্রণে থাকবে না? তাহলে আমাদের এলসির প্রয়োজন নাকি?
হ্যাঁ, 50 টাকা এলসি দরকার।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছে।
তো কাকা, আপনাদের মোট মিলিয়ে বেচা বিক্রি আজকে কেমন আছে কাকা?
আজ বেচা বিক্রি খারাপ হয়েছে, কারণ সকালে বৃষ্টি ছিল অতিরিক্ত, গাড়ির যানজট ছিল, বেচা বিক্রি কম হয়েছে।
আচ্ছা,
তারপরে আবার বিভিন্ন পত্রিকার রিপোর্ট পাইয়া মানুষ থামে গেছে।
হঠাৎ
হঠাৎ করে আগুনের ভিতরে পানি পড়ে গেছে।
হায় হায়,
কালকে 75 টাকা পেঁয়াজের কেজি কেনা, আজ বিক্রি হইতেছে 70 টাকা কেজি।
জি, মানে ব্যাপারীদের 75 টাকা কিনাই পড়ছে।
ব্যাপারীর 75 টাকা কেনা পড়ছে, আজকে 70 টাকা দাম মূলাইতেছে।
হায় হায়, এটা
ভয়াবহ দশ, ভয়াবহ দশ। 5 টাকা কেজিতে নাই ব্যাপারীর।
মূল এই যে হঠাৎ করে এই কাণ্ড।
লাভবান হয়েছে দুই একজনের লোক, ক্ষতি হাজার হাজার লোকের।
আচ্ছা, এটা কি আসলে কি কাকা সত্যি কি গুজব?
এখনো সত্য মিথ্যা বলা যাবে না, যদি সরকার এলসি দেওয়ার জন্য বলছে, এখন আজকে কালকের মধ্যে যদি ব্যাংক যদি না এলসি খুলতে পারে, যদি আইপিও না দেয়, তাহলে রোববার থেকে আবার বাজার আবার আবার উঠতে গতি শুরু হয়ে যাবে,
জি। জি, মানে আবার পেঁয়াজের বাজার আগুন, আচ্ছা আচ্ছা,
আবার আগুন হবে। আর যদি দুই দিনের মধ্যে আইপিও দেওয়া দেয়, এলসি খুলতে পারে, তাহলে আর এক সপ্তাহের মধ্যে পেঁয়াজ আনতে পারলে তাহলে না পেঁয়াজের বাজার একটা স্বস্তি বোধ আসবে।
জি, আচ্ছা,
এক সপ্তাহের ভিতরে পেঁয়াজ যদি বিভিন্ন দেশ থেকে না আনে, আর কোনো দেশ থেকে তো এক ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কোনো দেশ থেকে 5-10 দিনের মধ্যে পেঁয়াজ আসে না।
জি জি,
পাকিস্তান থেকে পেঁয়াজ আনলো 10-15 দিনের দরকার, চায়না থেকে আনলো দরকার, মিশর থেকে আনলো দরকার, বার্মা থেকেও দিলে এক সপ্তাহ লাগে।
জি জি,
যে কোনো দেশ থেকে এক সপ্তাহের আগে এলসি আমদানি করতে পারবে না। একমাত্র বাই রোডে আসে শুধু খালি ইন্ডিয়ান ভারতের পেঁয়াজটা।
জি,
তো ভারতের সাথে যে আইপিও দেওয়ার পরে যদি আনতে পারলে হয়তো এই সপ্তাহে সুফল পাবে, নতুন আগামী রোববারের পরে বাজার আবার অস্থির হবে,
মানে আবার বৃদ্ধি হবে, হাতের নাগাল চলে যাবে।
আবার হ্যাঁ, আবার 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 অস্থির হবে।
আচ্ছা
কারণ এই যে বড় ধরনের দশ খাইলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন
Messrs Kazi enterprise,
আর মোবাইল নাম্বারটা দেন কাকা।
01557795492।
আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম এই জন্যই, অনেক ব্যাপারী কৃষক আছে মানে যোগাযোগের মাধ্যমে মাল দিতে চায় না কাকা, এই জন্যই নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, আজকে যেমন এই পেঁয়াজটা গতকালকে 75 টাকা বিক্রি হচ্ছে না?
75 বিক্রি হয় না, 75 হাটে কেনা পড়ছে কালকে।
আচ্ছা,
কালকে 70-72 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে, 72-73 পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে।
জি,
আজকে হঠাৎ করে 10টা নামছে, আজকে 70 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা। আর হাটের বাজার কেমন চলছে কাকা আজকে?
হাটের বাজার অত অস্বাভাবিকভাবে কমে নাই, গতকালকে 2800 2900 ছিল, আজকে 2700 2800 চলতেছে,
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ হাটে 100 টাকা কমছে।
আচ্ছা, মানে আমরা বুঝলাম যে একটা যদি এলসি না আসে তাহলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
এলসি না হলে এই সপ্তাহের মধ্যে না আনতে পারলে আগামী সপ্তাহে এটা সুফল পাবে না, আবার বাজার অস্থির হবে।
আচ্ছা কাকা,
আবার ইন্ডিয়ান পেঁয়াজ আনলে হয়তো আবার স্বস্তি বোধ আসতে পারে, বাজারে এরকম থাকতে পারে 60 টাকা 70 টাকার ভিতর থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি কাকা পেঁয়াজের বাজার সেঞ্চুরি হয় তাহলে তো সাধারণত
না, এখন এই ধরনের হওয়ার কোনো সম্ভাবনা খুবই কম। এবার পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে, যে পেঁয়াজ উৎপাদন হয়েছে তাতে বাংলাদেশে ওই রকম হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি জি
এটা কৃত্রিম সংকট না হইলে বাজারে এরকম 60-70 টাকার ভিতরে হয়তো থাকতে পারে অনেকদিন।
আচ্ছা, তো কাকা আজকে রসুন দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরের রসুন, রসুনের বাজার আবার অস্থির হইতে আছে, বাজার আছে দেশের বাজার, নাটোরের বাজারও 300-400 টাকা বেশি, ফরিদপুরের বাজারও বেশি, পাবনার বাজারও বেশি।
বেশি না? আজকে কত চলছিল কাকা?
এগুলো আমরা 60-65 টাকা বিক্রি করতেছি, আজকে বাজারে 70 উপরে কেনা হইতেছে।
আর নাটোর কত চলছিল? এটা তো বড়টা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 70 টাকা বিক্রি করছি, এখন বিক্রি করতে দিতেছে না, বাজার আরো বাড়তি আজকে।
বড় সাইজ কত কাকা? আচ্ছা, আর এটা কি ছোট কাকা?
এটা কুচিটা, এটা আগে 50-55 টাকা ছিল, এখন 60 টাকা কেজি।
কুচি মাথায় কত চলছে কাকা? আচ্ছা আচ্ছা, আর আলু চলছে কত কাকা?
আলু একের অবস্থায় আছে, কোনো পরিবর্তন হয় নাই, 14-15 টাকার ভিতরেই ওঠানামা করতেছে।
আলুর বাজার মনে হয় এবার আর বাড়বো না, না কাকা?
এটা সঠিক বলা যাবে না, কাঁচামাল এটার কোনো গ্যারান্টি নেই, এটা যে কোনো মুহূর্তে বাড়তে পারে কমতে পারে।
জি
বর্তমানে এইভাবে চলতেছে বেশ কিছুদিন যাবতে।
আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমার চ্যানেলকে ধন্যবাদ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইজান, এই আড়তের নামটা একটু বলেন।
বিশ্বাস নিউ জননী বাণিজ্য।
তো ভাইজান, আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
বেচা বিক্রি বলতে গেলে আজকে সকাল থেকে বৃষ্টি নামতেছে, বেচা বিক্রি খুবই কম, পাইকারও কম মার্কেটে, এই জন্য বেচা বিক্রি কম হচ্ছে।
জি আচ্ছা, আপনাদের আড়তে মূলত কি কি বিক্রি করেন?
চায়না আদা, কেরালা আদা, শিলং আদা, দেশি রসুন, চায়না রসুন।
জি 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 জি, চায়না রসুন। আচ্ছা, আমরা দেখতে পারছি রসুন এখানে দুই কোয়ালিটি নাকি ভাই? যেমন এটা কি
এটা চায়না রসুন,
চায়না হোয়াইট না ফিজু?
এটা নর্মাল হয়।
আচ্ছা, কত চলছে ভাইজান এটা?
এটার বাজার হলো 110 থেকে 15 টাকা।
হায় হায়, রসুন বাজার কম নাকি ভাইজান?
রসুনের মধ্যে কমতেছে, সামনে একটু বাড়ছিল, অনেকটা কমতেছে,
মানে এক সপ্তাহ আগে বাড়তি ছিল, এখন একটু কম না?
বাড়তেছে।
আর এই যে পিছনে দেখতেছি, এটা কি ভালো নাকি নর্মাল?
এটা নর্মাল,
জি, এটা কত চলছে?
এটা 8 টাকা 10 টাকা।
মানে 108-10 টাকা না? আচ্ছা আচ্ছা, আর দেখতেছি আমরা এই যে এটা কি আদা না ভাই?
ইন্ডিয়ান শিলং আদা।
ইন্ডিয়ার শিলং আদা না?
শিলং আদা।
কত চলছে ভাইজান এটা?
এটা 140-45 টাকা।
140-45 টাকা না? আচ্ছা আচ্ছা। আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাইজান?
আদার বাজার একভাবেই আছে, মানে লেভেল আছে।
যেমন এক সপ্তাহ আগে এই আদার বাজার কেমন ছিল?
এক সপ্তাহ আগে এটার দাম একটু বেশি ছিল, কিন্তু এই সপ্তাহের মধ্যে মানে একভাবে আপনার আমদানি কম, বৃষ্টি বাদলের কারণে, মৃত্তিকার কারণে পাইকাররা মানে ব্যাপারীরা মালটা ঢুকাইতেছে না, জন্য বাজারটা একটু level আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কোথায় গেল আদা ভাইজান?
এটা চায়না আদা,
তাই না? কি জিরা আদা? জিরা আদা, জিরা আদা কত চলছিল?
চায়না জিরা আদা, এটা 140-45 টাকা।
140-45 টাকা না?
হ্যাঁ, গত সপ্তাহে মানে আরো দাম বেশি ছিল, আগে 170 টাকা বিক্রি করছিল।
গত সপ্তাহে।
হ্যাঁ, এই লটের মাল
এই জিরা আদা না?
জিরা আদা, চায়না জিরা আদা।
এটা কি চায়না না? চায়না জিরা আদা। আচ্ছা আচ্ছা। ভাইজান আপনার দোকানের নাম্বারটা একটু বলেন, যাতে ব্যাপারী, কৃষক বা পাইকার যোগাযোগ করতে পারে। আপনি কি মুখস্থ আছে? মুখস্থ নাই, তারপরে আমরা এই যে নিয়ে নিলাম না, এই নাম্বারটাই না? আচ্ছা, যাই হোক, আমরা এই সকল ব্যাপারী, বিক্রেতা বা সকল ধরনের পাইকারি এই নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি?
অবশ্যই মাল কিছু
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু জানতে চাইছিলাম যে এই যে রসুন, এটা কি নাটোর নাকি ভাইজান?
নাটোর,
এটা কি মোটা না চিকন?
এটা চিকন কুচির মাথা বলা হয়।
আচ্ছা আচ্ছা, কুচির মাথা বলা হয়। এটা কত চলছিল আজকে?
এটা আজকের বাজার 60-65 টাকা
60-65 টাকা। রসুনের বাজার বর্তমানে দেশি রসুনের বাজার কম না বাড়তি?
বাড়তি
বাড়তি। যেমন এই যে 60-65 টাকা বিক্রি করছেন কুচির মাথা, এক সপ্তাহ আগে এটার দাম কেমন ছিল?
কুচির মাথা। এটা বিক্রি করছে 55 টাকা 58 টাকা।
তাহলে বাড়ছে না? হাটের বাজারে কি বাড়তি?
হাটের বাজার বাড়তি থেকে এখানে বাড়তি।
আচ্ছা ভাইজান, আমরা আরেকটা রসুন দেখতেছি, এটা মোটা না চিকন? তাও
এটাও নাটোর, ওটা কুচির মাথায় একই রসুন, দাম একই।
দাম একই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ওই যে আরো রসুন দেখতেছি, এগুলো কোথায়কার ভাইজান?
এটাও নাটোর, ওটা বড় রসুন, মোটা মোটা।
মোটা মোটা। এটা কত চলছিল ভাইজান?
ওটা আপনার 78-80 টাকা।
78-80 টাকা। মানে এটা মোটা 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 না ভাই? এই যে বললেন না আপনি, এই রসুনের মোটা রসুন যেটা 80 টাকা ছিল, যেমন এই মোটা রসুনের বাজার এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
আমরা এটা বেচছে 70 থেকে 75 টাকা,
আর এখন বিক্রি করছেন কত?
80 টাকা হাই,
এখন রসুনের বাজার যা বাড়ছে, এর চেয়ে কি আর বাড়বে
মনে হয় না আর বাড়বে, বলা যায়।
বলা যায় না। না, এই বছর রসুনের আমদানি আছে কেমন ভাই?
আমদানি আছে মাশাআল্লাহ, ভালো আমদানি আছে, কিন্তু এই মালটা বিক্রিতে ভালো, মার্কেটে আসলে বেচা কেনা হয়ে যায়, সেরকম রসুন ভালো, এটা আপনার 4 মাস 5 মাস কোনো দিয়ে 6 মাস ওটা খেতে হবে, নষ্ট হবে না।
জি, খুব ভালো, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে রসুনের বাজার একটু বাড়তি না, আর আদার বাজার কম,
আদার বাজার কম আছে, নিয়ন্ত্রণে আছে বাজার।
মানে বাজারে নিয়ন্ত্রণে আছে। আচ্ছা আচ্ছা। ভাইজান, এই যে আমরা আরেকটা আদা দেখতেছি, এটা কোথায়কার ভাইজান?
এটা চায়না আদা, এটা মোটা,
এটা কি জিরা নাকি? মোটা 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 কত চলছিল এটা?
মোটা এটা আপনার হলো 65 থেকে 70,
65, 165 থেকে 70।
165 থেকে 70
এটা এই মোটা আদার দাম যেমন আরো 10 দিন বা 15 দিন আগে কেমন ছিল,
বেশি ছিল, 200 টাকার উপরে ছিল
তাহলে এখন আদার বাজার একটু কম।
আদার বাজার।
এখন কি পেঁয়াজের বাজার বাড়তি? যাই হোক, পেঁয়াজ কি আপনাদের আরো আছে ভাই?
না,
নাই। যাই হোক, আমরা আরো খান থেকে পেঁয়াজের খবরটা নিয়ে নিন নাকি? আচ্ছা, তাহলে ভাই এই যে আমরা আরেকটা আদা দেখতেছি, এটা কোথায় ভাই?
এটা কেরালা আদা,
কেরালা। কত চলছিল ভাই?
এটা 135 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে,
135 থেকে 40 টাকা।
40 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজ আমাদের মিডিয়ার সামনে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা তো ব্যাপারী না কাকা?
না, আমি এমনি পেঁয়াজ ব্যবসা করি আর কি। হ্যাঁ, পেঁয়াজ ব্যবসা করি।
আচ্ছা, মানে পেঁয়াজের ব্যবসা করে।
হ্যাঁ, পেঁয়াজ ব্যবসা করি।
কাকা মূলত জেলা কোনটা কাকা?
আমার জেলা মাদারীপুর, থানা শিবচর, গ্রাম সন্ন্যাসীচর।
জি, আচ্ছা। তো কাকা আমাদেরকে একটু সঠিক নিউজ দিবেন যে বর্তমানে পেঁয়াজের বাজারটা উঠানামা করে, এতে যারা ব্যাপারী, আমরা তো জানি বেশিরভাগ ব্যাপারী যারা তারাই এই শ্যামবাজারে পেঁয়াজ নিয়ে আনে, মানে কিছু ব্যবসার জন্য, বউ ছেলে মেয়ে নিয়ে সুখ দুঃখ কাটাবে। এখন তাদের নাকি অনেকটা লোকসান।
এখন এই বছর পেঁয়াজে যারা ব্যবসা করে তারা অনেকেই লসে আছে, কিন্তু এই 4-5 দিন ধরে 6-7 দিন একটু ভালো আছে। এই যে হঠাৎ করে আবার পেঁয়াজ আবার কালকে আজকে 5-6 টাকা কম, কালকে আজকে 4-5 টাকা কম।
এই যে হঠাৎ করিয়া পেঁয়াজের বাজারটা কম, মূলত কারণ কি কাকা?
বুঝলেন, কাঁচামালের বাজার তো এই যে হঠাৎ করে বাইরে যায় কমে বাড়ে কমে, কাঁচামালের তো কোনো সিকিউরিটি নাই, কাঁচামাল তো এরকমই হয়। হ্যাঁ, এইবারে এই কমে, এইবারে এই কমে।
জি,
কিন্তু এই বছর পেঁয়াজের বাজার লসই বেশি ছিল, কিন্তু 5-6 দিন ধরে বাড়ছে একটু বেশি বেড়ে গেছিল, কিন্তু আবার কমে গেছে গা।
আবার কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে গা।
এই যে 4-5 দিন আগে বাজারটা কেমন ছিল?
6-7 দিন আগে 60, 62, 8-50 ছিল।
জি
এখন কালকে পেঁয়াজ বেচছি আমরা 74, 72, হ্যাঁ, সেই পেঁয়াজ আজকে 65, 66।
জি, মানে কেজি প্রতি
4-5 টাকা কমে গেছে গা।
4-5 টাকা কমে গেছে।
হ্যাঁ,
এই যে কালকে ছিল এক দাম, আজকে আবার আরেক দাম, হঠাৎ করে কমে গেল, এটার মূল কারণটা একটু বলেন।
এটা মূল কারণ এই যে শুনতেছে যে ইন্ডিয়ান ছেড়ে দেবো, ইন্ডিয়ান আসবো, তারপর এইদিন আজকে পেঁয়াজ একটু আমদানি হয়েছে, বুঝছেন, এই নানানটা মিলেই আর কি এরকম বাজার বাড়ি খেয়েছে।
জি জি জি
এই শুনছি ইন্ডিয়ান পেঁয়াজ ছেড়ে দেবো ছেড়ে দেবো, এই বাজার কমে গেছে, বেচা নিয়েও কমাইছে, এই নানানটা মিলেই বাজার কমে গেছে 3-4 টাকা কেজি।
জি।
হ্যাঁ,
আচ্ছা, মানে একটা গুজব ছড়াইছে, গুজব ছড়ায় বিভ্রান্ত করে মানুষকে একটা হয়রানি, যে যদি এলসি আসে হয়তো আরো কমে যাবে,
তাও গুরু সরেছে, দুটি এলসি আসে। হ্যাঁ, এইভাবেই আর কি ওইটা যে বাজার কমে গেছে আর কি।
এর জন্যই নাকি ব্যাপারীরা পেঁয়াজ কিনতেছে না, নাকি কাকা?
পেঁয়াজ তো আজকে হাটও কম গেছে, কালকে আজকে হাটও 200-300 কম, কালকে আজকে হাটও 200-300 কম গেছে, কম গেছে।
আজকে হাটের বাজারও কম।
কিন্তু এর আগে যারা পেঁয়াজ আনছে এরা তো ধরা হয়তো বেশি উঠতে পারে নাই, এই জন্যই পেঁয়াজের বাজার কমে গেল, বেড়া মার খেয়ে গেল বা পেঁয়াজে।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি যে পেঁয়াজ গুলা আজকে কত বিক্রি হচ্ছে?
আজকে উপরে 71-72 টাকা উপরে, আর 80, 65, 66,
জি, আর নিচে 60। আচ্ছা আচ্ছা, আর
এই পেঁয়াজ আছে 75-74 টাকা পড়তাই,
মানে ব্যাপারীদের কিনা বেশি, এখন প্রায় 6, 7, 8, 10 টাকার মতো লোকসান দিয়ে মাল বিক্রি হচ্ছে।
আর কিনা বেশি। হ্যাঁ, 5-6 টাকা বিক্রি দিয়েছে। এরকম একটাই বাজার যদি হাটে যদি বাড়ে 100 টাকা, এর বাড়ার আগে হাটে বেড়ে জায়গা, এর বাড়ার আগে হাটে বেড়ে যাবে, কেমনি ব্যবসায় শান্তি পাবো?
কাকা, এই যে এখানে বাড়ার আগে হাটে যে বেড়ে যায়, মূলত কারণটা কি ওইখানে?
কারণ হাটে অনেক জায়গায় কাস্টমার যায়, অনেক জায়গার কাস্টমার যায় চাপে, তারপরে গৃহস্থরা বেচতে চায় না, বুঝছে, নানানটা মিলেই আর কি হয়েছে।
জি জি,
এখন এরকম একটা মোবাইলে চলতো, মনে করেন যদি আরো 100 এখানে যদি একটা বারে আরে গৃহস্থরা দুইটা বাড়াই দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা, আমরা আপনার কাছ থেকে একটু নিউজ নিতে চাই যে আমরা দেশি রসুন দেখতেছি, এই রসুনগুলো বর্তমানে লাভে কি বিক্রি হচ্ছে না ক্ষতি বিক্রি হচ্ছে?
রসুনের প্রচুর লস আছে, এবার যারা রসুন রাহি করছে, রসুন আগে বেচলেও ভালো হতো।
জি
এখন রসুন এই যে নাটোর রসুন 75, 70, হ্যাঁ, ফরিদপুরটা 60, 65, এবারে ও রসুনের প্রায় অনেক লস, অনেক লস।
জি জি,
হ্যাঁ হ্যাঁ লস।
অনেক লস।
কিন্তু রসুন প্রায় 100 টাকা পড়তা, যারা রাখছে ধরুন 3,000 টাকা রাখছে, আরো খরচ আছে গাড়িতে দিলে প্রায় 100 টাকা কেজি দিয়ে, হ্যাঁ, করে জায়গা। কিন্তু এই রসুন 70, 65 ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে রসুন গুলা, দেশি রসুন গুলা 60, 65, উপরে গেলে 70, বা নিচে কুচির মাথা আছে 55 টাকা নাকি
না, রসুন নাটোরটা 80ও আছে, ভালোটা 80 টাকা আছে নাটোরটা, বড় সাইজ।
80 আছে, মানে বড় সাইজ।
আর ফরিদপুরটা 70, 68, 72 এর আছে। হ্যাঁ,
কিন্তু পেঁয়াজ হিসাবে রসুনের বাজার একেবারে পানির চেয়ে একেবারে কম,
একবারেই কম। এক কেজি পেঁয়াজ, এক কেজি পেঁয়াজ যদি ধরেন 70 হয়, এই যে এক কেজি রসুন দাম দরকার হলে 100 টাকা হওয়ার, এই যে রসুন 65, 70।
তাহলে অনেকটা কম, অনেক কম।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।